ওমরাহ শব্দের আভিধানিক অর্থ হল ভ্রমণ করা। জীবনে একবার ওমরাহ করা সুন্নাতে মুয়াক্কাদা। এটি যখনই করা হোক তার জন্য প্রতিদান ও বরকত রয়েছে। এবার ওমরাহ করতে আসা ব্যক্তিদের জন্য সেবার মানোন্নয়ন ও তাদের সৌদি আরবে প্রবেশ আরও সহজ করতে বিভিন্ন সেবা সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরবের মন্ত্রণালয়। পবিত্র ওমরা পালনে আগ্রহী ব্যক্তিদের জন্য ইলেকট্রনিক ভিসা বা E-Visa চালু করছে সৌদি আরব। সেদেশের হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয় এ ভিসা চালুর ঘোষণা দিয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, ওমরা পালনে সৌদি আরব যেতে আগ্রহী ব্যক্তিরা নুসুক অ্যাপ ব্যবহার করে ই ভিসার জন্য আবেদন করতে পারবেন। এই অ্যাপের মাধ্যমে ওমরা পালনের জন্য আবেদনের চব্বিশ ঘন্টার মধ্যেই পাওয়া যাবে ভিসা। ভিসার মেয়াদ ত্রিশ দিন থেকে বাড়িয়ে নব্বই দিন করা হয়েছে। ভিসা পেতে স্বাস্থ্য পরীক্ষা লাগবে না, নারীদের জন্য পুরুষ অভিভাবক থাকারও বাধ্যবাধকতা থাকছে না।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
নতুন ব্যবস্থায় আরবি বর্ষপঞ্জির প্রথম মাস মহরমের প্রথম দিন উনিশ জুলাই ওমরা পালনে সৌদি আরব যেতে পারবেন আগ্রহী ব্যক্তিরা। মক্কা ও মদিনায় আসা মুসলমানদের স্বাগত জানানোর প্রক্রিয়া সহজ করতেই মূলত নুসুক প্ল্যাটফর্ম ব্যবহার করা হয়। এখন থেকে হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয় এটিকে ই ভিসার আবেদনের জন্য ব্যবহার করবে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে বিশ্বের সব প্রান্তের মানুষ সহজেই ওমরার ই ভিসার আবেদন করতে পারবেন। পাশাপাশি পরিবহন, আবাসন সহ অনেক সেবাও মিলবে এই প্ল্যাটফর্মটিতে।